হ্যালো এভরিওয়ান, আমি doctor Mohammad physical therapy. দর্শক, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আজ আমরা বিভিন্ন সময় আলোচনা করে থাকি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সুস্থ থাকার 10টি সেরা উপায় নিয়ে আমরা বা সহজ উপায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। দর্শক, আমরা সুস্থ সকলেই থাকতে চাই, বাট সুস্থ থাকার জন্য যে ক্রাইটেরিয়া বা ডিসিপ্লিনগুলো রয়েছে সেগুলো আসলে আমরা অনেকেই জানি না বা মানতেও চাই না। প্রথমে আমরা যে নিয়মগুলো যদি মানতে পারি সেক্ষেত্রে আমরা সুস্থ থাকা প্রত্যেকের জন্যই সুস্থ থাকাটা স্বাভাবিক আমি মনে করি। সুস্থ থাকাটা একদমই সহজ যদি আপনি নিয়ম মানতে পারেন। প্রথমে আমরা যদি বলি সেটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা। বিশেষ করে যারা রাত্রে খুব বেশি জাগ্রত থাকেন সেক্ষেত্রে সকাল সকাল ঘুমিয়ে যায় এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং নামাজ আদায় করা, যারা বিভিন্ন ধর্মে রয়েছেন বিভিন্ন ধর্মীয় কাজ করে এবং সকালবেলা হাঁটতে বের হওয়া যায়, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। 2 নম্বর যদি আমরা বলি সেটা হচ্ছে ধূমপান পরিহার করা বা অ্যালকোহল জাতীয় খাবার যারা পছন্দ করেন সেক্ষেত্রে এগুলো আপনাকে পরিহার করতে হবে। 3 নম্বর আমরা বলি যদি নিয়মিত ব্যায়াম করে, যারা ব্যায়াম করেন সেক্ষেত্রে আপনার শরীরে বিভিন্ন ফাংশনগুলো বিভিন্ন বডির মুভমেন্টগুলো খুব ভালো থাকবে, সেক্ষেত্রে আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেকটা স্ট্রং থাকবে। 4 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে। তো সব 4 নম্বরে আমরা যদি বলি যারা তৈলাক্ত খাবার পছন্দ করেন সেক্ষেত্রে তৈলাক্ত খাবারগুলো কিন্তু আপনাকে বাদ দিয়ে সেক্ষেত্রে আপনার শরীরটা ভালো রাখতে অনেকটা সাহায্য করবে। 5 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে সোজা হয়ে বসার অভ্যাস করেন। যারা বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন প্রফেশনাল বা বিভিন্ন অফিসিয়ালি কাজ করেন সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব মেরুদণ্ড সোজা করে স্পাইন মেরুদণ্ড সোজা রেখে বসার চেষ্টা করবো, সেক্ষেত্রে আপনার কোমর ব্যথা বা বিভিন্ন ব্যথা থেকে আপনি অনেকটাই স্বাভাবিক থাকবেন। এবং 6 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে প্রতিদিন সবুজ শাকসবজি বা ফলমূল খেতে হবে। যারা আমরা ফলমূল কম খাই সেক্ষেত্রে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই কম থাকে। এবং আমরা যদি 7 নম্বর আমরা বলি যে সেটা হচ্ছে নিজের কাজকর্ম নিজে করার চেষ্টা করুন এবং নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। এবং 8 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে রাগ নিয়ন্ত্রণ করা। যাদের খুব বেশি রাগ হয়ে থাকে খুব ছোট বিষয় সেক্ষেত্রে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে, সেক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ সুস্থ থাকতে ভূমিকা পালন করবে। তা 9 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে সঠিক সময় খাবার খাওয়া। আমরা অনেক সময় টাইম মেনটেন করি না, সেই টাইমটা অবশ্যই আমাদের মেনটেন করা উচিত। এবং সর্বশেষ আমরা যেটা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং বিশ্রাম করা। সেক্ষেত্রে আমরা যদি এটা করতে পারি সেক্ষেত্রে আমাদের শরীর সুস্থ থাকতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে। সব এই ছিল আজকের বিষয়। আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।